স্কুল থেকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে জয়দেবের। বিদায় সংবর্ধনা মানেই অনেক ছাত্রছাত্রীদের বুক ভাঙা কান্না আর শিক্ষক শিক্ষিকাদের সঙ্গীহীনতায় ভোগান্তি। কিন্তু একটা সময় পর যেমন এই পৃথিবীতেই জীবিত কোনো প্রাণী বাঁচে না, ঠিক তেমনই সরকারি নিয়মে একদিন সকলকে যে যার কর্মস্থল থেকে বিদায় নিতে হয়। ঠিক সেরকমই আজ বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের ক্রীড়া বিভাগীয় শিক্ষক মাননীয় জয়দেব সাহা বিদায় নিলেন কর্মজীবনে ইতি টেনে। গত একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখে দীর্ঘ বত্রিশ বছরের কর্মজীবনের ইতি টেনেছেন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের ক্রীড়া বিভাগীয় শিক্ষক মাননীয় জয়দেব সাহা। স্কুল ছুটি থাকার কারণে তার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করতে পারেননি স্কুলের প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ সহ সহকর্মী শিক্ষক এবং শিক্ষিকাগণ। জানা যায়, উনিশশো তিরানব্বই সালে বাঁকুড়ার জয়পুর ব্লকের বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে ক্রীড়া শিক্ষক হিসেবে কর্মজীবনে নিযুক্ত হন। এলাকার খেলাধুলার মানকে দীর্ঘ বত্রিশ বছরে পৌঁছে দিয়েছেন জাতীয় স্তরে, যা জানিয়েছেন সহশিক্ষক রামপ্রসাদ ঘোষ বলেই খবর। এদিন পার্শ্ববর্তী স্কুল বৈতল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পৌলমী ঘোষ মহাশয়া উপস্থিত ছিলেন। এছাড়াও স্কুলের প্রাক্তন শিক্ষক রাধা গোবিন্দ মিশ্র সহ একাধিক শিক্ষক শিক্ষিকার উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। বরণ পর্ব সম্পন্ন শেষ করে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় আজকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। বিদায় সংবর্ধনা মানেই থমথমে পরিস্থিতি, কিন্তু এদিন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের ছবি একটু অন্যরকম, কারণ বিদায়ী শিক্ষক জয়দেব সাহা সঙ্গীত পরিবেশন করেছেন ভারাক্রান্ত স্বরে। ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রম এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় সাফল্যমণ্ডিত হয়েছে আজকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের মনের বাঞ্ছা পোলাও বিতরণ করে মেটালেন বিদায়ী শিক্ষক জয়দেব সাহা বলে খবর। বিশিষ্ট গুণীজন সম্মাননা প্রদান করেছেন এদিন বিদায়ী শিক্ষককে। গাড়ি ভর্তি সংবর্ধনার উপঢৌকন, কিন্তু মনে এক বুক ব্যথা নিয়ে এদিন বাড়ি ফিরে গেলেন সকলের প্রিয় শিক্ষক জয়দেব সাহা স্যার। এই বিষয়ে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ সহ শিক্ষক সমীর কুমার সিংহ রায় ও বিদায়ী শিক্ষক জয়দেব সাহা। চলুন কি বললেন শুনবো বিস্তারিত। ক্যামেরায় রিজাউল কোটালের সঙ্গে Enamul Bhuiyan report, news ten Bangla.
জয়দেববাবু বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা সমারোহের সাথে পালন করলাম, বিশেষ করে ছাত্রছাত্রীরা।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা কবিতা, গান এবং মঞ্চ সাজানো সব কিছুই একটা উৎসাহের সঙ্গে পালন করা হলো। যদিও এই অনুষ্ঠানটি একটা বেদনাদায়ক, তথাপি সরকারি নিয়মে বিদায় জানাতেই হয়। যদিও উনি গত একত্রিশ দশ দু হাজার চব্বিশে অবসর নিয়েছেন, কিন্তু পূজাবকাশের জন্য সেই সময় আমরা এই অনুষ্ঠানটি পালন করতে পারিনি। তাই আজকে আমরা বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয় পরিচালনা সমিতির সকল সদস্যরা উপস্থিত থেকে এই অনুষ্ঠানটি পালন করা হলো।
শিক্ষক হিসেবে কেমন ছিলেন?
শিক্ষক হিসাবে অত্যন্ত জনপ্রিয় কি শ্রেণী শিক্ষার ক্ষেত্রে, এবং যেহেতু উনি ক্রীড়া বিভাগের শিক্ষক ছিলেন, তাই মাঠে ছাত্রছাত্রীদের সাথে খুবই সুমধুর ব্যবহার এবং খেলা শেখানো, kabaddi, kho kho, football, hockey, cricket এবং ভলি। আপনারা শুনলেন একটু আগেই যে বক্তব্য আমাদের শিক্ষক মহাশয়রা রেখেছিলেন, সেখানে আমাদের বৈতল স্কুলের ছাত্রছাত্রীরা ফুটবল এবং ভলিবল এ ন্যাশনাল লেভেল পর্যন্ত গিয়েছিলেন।
আমরা দেখলাম যে জয়দেব সাহা তিনি আপনাদের শিক্ষক ছিলেন একটু আগে, তিনি কিন্তু একটা গান পরিবেশন করলেন, ভারাক্রান্ত দূর করার জন্য নাকি অন্য কিছু?
অ্যাকচুয়ালি জয়দেববাবু এমনই একজন শিক্ষক ছিলেন, সবসময় ছাত্রছাত্রীদের সাথে সুমধুর ব্যবহার করে ওদেরকে মাতিয়ে রাখতেন। তো যদিও আজকে উনি ভারাক্রান্ত হৃদয়ে ছিলেন, তা সত্ত্বেও ওই একই কথা, ছাত্রছাত্রীদের অনুরোধ তিনি কিন্তু কখনোই ফেলতে পারেননি। তাই ছাত্রছাত্রীদের অনুরোধেই আজকে এই গানটি পরিবেশন করলেন। আমার নাম স্বরূপ কুমার ঘোষ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ।
এই বিদ্যালয় হয়তো খুবই শান্তির একটা বিদ্যালয় ছিল, কারণ আমরা তৎকালীন সময়ে মাত্র চোদ্দ জন ছিলাম, অথচ টিচারের সংখ্যা চোদ্দ জন হলেও বিদ্যালয়ে আমি এসে দেখলাম যে প্রায় বারোশো ছাত্রছাত্রী। সেই অবস্থা থেকে উত্তরোত্তর বিদ্যালয়ে ছাত্র সংখ্যা এমন ক্রস করলো যে গোটা বাঁকুড়া জেলার মধ্যে আঠেরোশো ষাট ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে হয়ে গেল গোটা বাঁকুড়া জেলার মধ্যে সর্বপ্রথম। সেই সময় আমরা শিক্ষক হলাম কত, টোটাল চব্বিশ জন। তৎকালীন সময়ে এমন একটা সময় গেছে যে সময়ে আমরা ছটা পিরিয়ড আমরা কম্পালসারি সবাই করেছি, কম্পালসারি ছটা করে পিরিয়ড করেছি। এক পরবর্তীকালে এই বিদ্যালয়ের যিনি রূপকার ছিলেন কালীপদ দে মহাশয়, ওনার যে আন্তরিকতা, ওনার যে ভালোবাসা, ওনার যে নিজের পকেট থেকে খরচ করে বিভিন্ন সময়ে পরীক্ষার কিভাবে চালাবেন, কিভাবে রুটিনটাকে সার্ভ করবেন, কিভাবে ওই টিচারদেরকে নিয়েই সাতটাকে সাতটা পিরিয়ড করিয়ে দেবেন, সেই বুদ্ধি উনার মধ্যে ছিল। দুমদাম উনি করতেন কি, কখনো সিঙ্গাড়া, কখনো চমমুড়ি, কখনো মিষ্টি, এইসব করে দুমদাম করে আমাদের তৎকালীন সময়ের একজন গ্রুপ ডি ছিলেন পঞ্চুদা, তাকে দিয়ে আনা করাতেন আর আমাদেরকে চমক দিতেন। আর এই বত্রিশটা বছর নানা ঘাত প্রতিঘাত, অন্তরায় অন্তর্ঘাত সত্ত্বেও বিদ্যালয় কিন্তু মাথা উঁচু করে যেমন ছিলাম সেদিনে, আজও আমি মাথা উঁচু করে বত্রিশ বছর কাটিয়ে বিদ্যালয় থেকে বেরাতে পারছি। অহরহ একদিন কামাই হলেই ক্লাসে বসে বসে সেই ছেলের গার্জেনকে ফোন করার রেওয়াজ বোধহয় বৈতল হাই স্কুলের মধ্যেই আছে।
যে সিস্টেমটা ছিল, শাসন ছিল এবং ভালোবাসা ছিল। ছেলেদিকে আমরা ভালোবাসতাম, কিন্তু শাসনও করতাম। এবং কালীবাবুর একটা নিয়ম ছিল কি, তখন বলতেন চ আজকে তোর বাড়ি যাবো, কাল তোর বাড়ি যাবো, টিচার দিকে বলতো। যে আমরা তাদের বাড়ি যেতাম, যে হয়তো মুড়ি খেয়ে আসতাম, চা খেয়ে আসতাম, তার কারণটা বুঝতাম, এতদিনে বুঝতে পারছি। আমরা যখন কোনো টিচারের বাড়ি যাচ্ছি, কোনো পাড়াতে যাচ্ছি, সেখানকার গার্জেনের সঙ্গে এবং সেখানকার ছাত্রদের সঙ্গে মিলিত হচ্ছি আমরা, সেখানে কিন্তু নিজেদেরকে প্রকাশ করতে পারছি, ওরা চিনতে পারছি। এইভাবে আমাদের শিক্ষা দীক্ষাটা কিন্তু ওইভাবে চালু করলো। তারপরে কোচিং ক্লাস করা, তখন ক্লাস টেনের ক্লাস টেনে সকাল থেকে কোচিং ক্লাস হতো এবং রেজাল্ট আমাদের অভূতপূর্ব রেজাল্ট হতো। এখনকার মতো সিলেবাস থাকেনি তো, সিলেবাস অত্যন্ত কঠিন ছিল। আর কালীবাবুর যেমন সুশাসনটা ছিল অত্যধিক, তিনি ভালোবাসতেন, সোহাগও করতেন, আবার কি বলবো, আবার তিনি শাসনও করতেন, এই জিনিসটা ছিল। তারপর দিনের পর দিন আস্তে আস্তে কাটতে শুরু করলো। একে একে যে সমস্ত সব বয়োজ্যেষ্ঠ শিক্ষকরা ছিলেন তারা একে একে রিটায়ার করলেন, কেউ মারা গেলেন, এই করে অনেকেই প্রায় চলে গেছেন, কয়েকজন শিক্ষক আছেন। আজকে যে যে বিদায় সম্বর্ধনা সভা, যেটা প্রধান কথা আমাদের, যে আমরা প্রত্যেককে কিন্তু বিদায় সম্বর্ধনা দিই, কারণ দীর্ঘদিন যে চাকরি করছে একটা মানুষের সঙ্গে আছি, তাকে সে মায়ার বন্ধন থেকে তো ছাড়তে হবে, আমাকেও যেতে হবে, তাই তাকে আড়ম্বরপূর্ণভাবেই করা হয়। আজকে যে বিদায় সম্বর্ধনাটা হয়েছে আজ স্বতঃস্ফূর্ত, আজ সকল শিক্ষকেরাই প্রায় এসেছে, হয়তো দু একজন আসতে পারেননি, কোনো ব্যক্তিগত কারণও থাকতে পারে, ডাক্তারি দেখাতে পারে, এটা হতেই পারে সেটা। বাকি ছেলেরাও কিন্তু সব এসেছে। এবং সবচেয়ে বড় কথা, প্রাক্তন ছাত্র, যে সমস্ত ছাত্রগুলোকে আমরা পড়াশোনা করেছি, যারা প্রতিষ্ঠিত হয়ে গেছে, মানুষ হয়েছে, চাকরি পেলেই যে মানুষ হবে তার কোনো মনে মানে কথা নয়। আসল হচ্ছে মানুষ হওয়া শব্দের অর্থ হলো কি, তাকে ভদ্র সভ্য সমাজে টিকে থাকতে হবে, এইটাই মানুষ হওয়া। চাকরি হলেই যে আমি বড় চাকরি করছি মানে আমি যে একটা সমাজে বিরাট মাথা হয়ে গেছে, এটা একদম বড় কথা নয়। এই অহংকার আমি কোনোদিনও করিনি। যার ফলে সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে আমি মিশি, ভালোবাসি সবাইকে। তা সেই জন্যই আমরা বিদায় সম্বর্ধনা সভাটা আজকে স্বতঃস্ফূর্তভাবে হয়েছে। আজকে গৌরবাবু এসেছেন আশি বছর বয়স, চিন্তামণিবাবুর একাশি বছর বয়স, নিমাইবাবুও তাই, চিত্তবাবু তাই, সুদীপদা তার মধ্যে বধিরতা এসে গেছে, তবু তিনি এসেছেন এখানে স্বতঃস্ফূর্তভাবে সবাইকে মনে রাখার লেগে। আর সেই কারণে আমরা চাই আগামী দিনে বিদ্যালয়ের উন্নতি হোক, কারণ এইটা হচ্ছে আপনাদের এখানকার জাতীয় সম্পত্তি। আমরা সরকারি লোক, আজকে আছি, আবার কাল চলে যাবো, অন্য লোক আসবে, কিন্তু বৈতলের শ্রীবৃদ্ধি হোক, সমৃদ্ধি হোক, নতুন নতুন ছেলে এখান থেকে বেরিয়ে যাক, সমাজে প্রতিষ্ঠা হোক, এটাই আমি চাইবো যে তারা যেন মানুষের মতো মানুষ তারা হতে পারে। আর তাদেরকে তাদের কাছে অন্য আমাদের কিছু চাওয়ার প্রয়োজন নাই। আমরা ওই রাস্তাঘাটে দেখা হলে স্যার কেমন আছেন এইটা যদি বলে, এটাই আমাদের চিরশান্তি। কারণ আমাদের মেমারি গন্ডগোল হচ্ছে, আমরা কিন্তু ভুলে যাচ্ছি, চিনতে পারছি না রাস্তায় গেলেও। তাই আমি ছেলেদিকে বলি যে তোরা বাপ অন্তত আমাদেরকে বলবি যে স্যার আমি ওই আমি বৈতলে পড়তাম বা আপনার ছাত্র, এইটা বললে আমি বুকে জড়িয়ে ধরবো, এইটুকু তোরা বলবি, আর কিচ্ছু আমাদের চাই না, ওটাই আমার চিরশান্তি। আমি সংক্ষেপে এইটুকুই বলবো। আর আমার নাম সমীর কুমার সিংহ রায়, আমি বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের বাংলা বিভাগের শিক্ষক একজন।
আপনার নাম?